সর্বশেষ বিপিএল এর পরে ফিক্সিং নিয়ে, স্পট ফিক্সিং নিয়ে যত আলোচনা হয়েছে, 10-12 জন ক্রিকেটারের নাম সামনে চলে এসেছে, এর মধ্যে একজন শ্রীলঙ্কা সফরেও ছিল। সেই অবস্থা থেকে যখন ক্রিকেটাররা এরপরও সাহস পাচ্ছেন ফার্দার স্টেপ নেওয়ার, এরপরও সাহস পাচ্ছেন একজন 32 বছর বয়সী ক্রিকেটার সাহস পাচ্ছেন যে একজন তরুণ ক্রিকেটারকে ফিক্সিংয়ের প্রস্তাব দেওয়া যায়, তার মানে হচ্ছে তাদের পক্ষ থেকে বিসিবিকে বা বাংলাদেশি ক্রিকেটকে আর দেওয়ার কিছু নেই। এখন এর বাইরে থেকে যা টাকা কামাই করে নেওয়া যায়, খুব মানে খারাপ শোনালেও, শুনতে খুব খারাপ শোনালেও এটাই সত্যি। সো সেই পথে তারা হাঁটছেন। যদি এখন তাদের আইনের আওতায় না আনা যায়, সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট আস্তে আস্তে ফিক্সিংয়ের মাধ্যমে ধ্বংসের পথে চলে যাবে। আরেকটা পয়েন্ট, একজন ক্রিকেটারের নাম এসেছে যিনি শ্রীলঙ্কা সফর দলের সাথে ছিলেন, এবং এই ঘটনাটা, এই ফিক্সিং বা স্পট ফিক্সিং ঘটনাটা গত বিপিএল এর সময় থেকে চলছে। সো নির্বাচক কমিটি বলি, বিসিবি বলি, ওই ক্রিকেটারের নামটা জানেন, তারপরও তাকে শ্রীলঙ্কা সফরের জন্য বিবেচনা করা হয়েছে। তাহলে বিসিবির এখানে স্ট্যান্ডটা কোথা কি আসলে? বিসিবি যদি এই ক্রিকেটারদের এগেনস্টে জিরো টলারেন্স না রাখতে পারে, তাহলে তারাও আসলে খুব মানে ফ্রিলি এসব কাজ করে বেড়াবেন। স্পট ফিক্সিংয়ের সাথে জড়িত সামান্যতম সন্দেহ থাকার পরেও তিনি যদি শ্রীলঙ্কা সফরে বা ইন্টারন্যাশনাল সিরিজের জন্য বিবেচিত হন, তার মাধ্যমে বোঝা যায় যে বিসিবি এটা খুব হালকাভাবে নিচ্ছে। সো হালকাভাবে যদি বিসিবিও না নিতে পারে, খেলোয়াড়রাও না নিতে পারে, সেক্ষেত্রে সহজ সমাধান একটাই, ফৌজদারি আইন জারি করা।